আমি আসলে পৃথিবীর প্রায় 4-5টা দেশে ঘুরে আসছি। ঘুরে আসার পর আমি মোটিভেশন দেখেছি, সেখানকার স্পা, সেখানকার ম্যাসাজ, আমার সব কিছুতে একটা আইডিয়া ছিল। তো আইডিয়া আসার পরে আমার মনে পড়লো যে বাংলাদেশে এমন একটা কনসেপ্ট নিয়ে আসলে কি ডিফারেন্ট হয়। বাংলাদেশে দুবাইয়ের আদলে করা এমন কোনো কনসেপ্ট নিয়ে এখন পর্যন্ত আমার দেখা নেই যে কেউ এরকম একটা এনভায়রনমেন্টে সেলুন করেছে বা সেলুন ইন্ডাস্ট্রিতে এত টাকা ইনভেস্ট করেছে। আমার দেখা এ পর্যন্ত এখন পর্যন্ত কোনো সেলুন নেই। আপনারা যদি যারা আমাদের যারা দর্শকবৃন্দ যারা দেখছেন, আপনারা যদি সাপোর্ট করেন আমাদেরকে যদি আমাদের মিলিনিয়ারকে সাপোর্ট করেন আপনারা, ইনশাল্লাহ আরো বেশি আপনারা দিনে দিনে আরো বেশি আপনারা আমরা ব্রাঞ্চ বাড়ানোর সম্ভাবনা চালাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক দিয়ে যদি আপনারা আসেন, গ্রামীণ ফোন অফিসের ঠিক সামনের বছরে। আর যদি আপনারা 300 ফিট দিয়ে আসেন তাহলে রূপায়ণ পার হয়ে ঠিক 5 নাম্বার গলির বাম পাশে দেখতে পারবেন আমাদের বিল্ডিং। আর যারা স্টুডেন্টরা রয়েছেন, নর্থ সাউথ, আইওবি সকলে আমরা চিনে থাকি ডমিনোস টপ টেনের বিল্ডিং। সো সেই ডমিনোস টপ টেনের দুইতলা হচ্ছে আমাদের অ্যাড্রেস, সবাই আসবেন। আর স্টুডেন্টদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্টুডেন্ট অবশ্যই তাদেরকে স্টুডেন্ট কপি শো করতে হবে, স্টুডেন্ট কার্ড শো করতে হবে। আর তাদের জন্য 20% ডিসকাউন্ট একটা অফার রয়েছে। আমাদের পেজে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বার, আমাদের ইমেল, আমাদের ইউটিউব সবকিছু দেওয়া আছে, সবকিছু যোগাযোগ করতে পারবেন। আমাদের hotline 24 hours 7 days open, যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ইনশাল্লাহ আসবেন সবাই।
বাবার অনুভূতি, একজন বাবার অনুভূতি কিরম থাকতে পারে আপনারা অবশ্যই সবাই জানেন যে আমি খুব হ্যাপি এবং খুব খুশি। আমার তিনটা ছেলে, বড় ছেলে কানাডা, সে সিএসসি কমপ্লিট করে মাস্টার্স করতেছে। আমার বৌমা ওখানে আছে ইঞ্জিনিয়ার। সেকেন্ড ছেলে আমার, সে গর্ভবতী ছেলে, আমার খুব আদরের ছেলে, ওকে আমি চাইছিলাম স্কলারশিপ পাইছিল সে পাঠানোর জন্য। সে আমাকে প্রশ্ন করলো যে তোমাকে ছাড়া আমি যাব না, সবাই বিদেশ গেলে তুমি কারে নিয়ে বাঁচবা? তখন আমি ঠিক আছে বাবা, তুমি আমার বুঝ দিয়ে দিলা, ঠিক আছে। বললো যে ও কিন্তু ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছে, ওইখান থেকে গ্যাপ দিয়ে সে মার্কেটিংয়ে চলে আসছে, ব্যবসা করবো বিদায়। তো আমি খুশি হয়েছি, ঠিক আছে আমরা দেখবা, থাকো, ব্যবসা করো। তার মনে একটা ই আসছে, আলপনা আসছে যে সে একটা সেলুন করবে। আমার সাথে বলল যে আব্বু আমি একটা সেলুন করতে চাই। কি সেলুন করবা, তোমার তো মানুষে ই বলবে। কয় না বাবা, ওই সেলুন না, আমি একটা ওই দুবাই তারপরে ইয়েতে আমি ঘুরে আসছি, ওই আদলতে আমি একটা সেলুন করবো। তো আমাকে সে ব্রিফিং যখন দিয়েছে তখন আমি খুব খুশি যে তুমি যদি এরকম একটা সেলুন করতে পারো আমি তোমার পিছনে আছি। আর একজনের বাবা যতই কষ্ট করুক না ছেলে পেলেদের জন্যই করে। তো আমার ছেলে এত সুন্দর একটা প্রতিষ্ঠান উপহার দিচ্ছে বাংলাদেশকে এবং লেটেস্ট, হ্যাঁ আমি এতে খুব হ্যাপি।